বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড সম্প্রতি জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তেরটি পদে পদে মোট ছয়শ বাষট্টি জন জনবল নিয়োগ পাবেন। বিজ্ঞপ্তি অনুসারে পদগুলোর যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন যে কেউ। অনলাইনে পদগুলোর জন্য আবেদন শুরু তেইশ এপ্রিল সকাল দশটা থেকে। আগ্রহীরা আগামী বাইশ মে পর্যন্ত আবেদন জমা দিতে পারবেন। ওই দিন বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন জমা দেওয়া যাবে। পদের নাম ও পদ সংখ্যা: পেন্ট্রিম্যান পদ একশো বাষট্টিটি, ডিসওয়াসার পদ আটটি, হাইজিন হেল্পার পদ ষোলটি, কিচেন হেল্পার পদ পঁচিশটি, বেকার হেল্পার পদ বারোটি, মেইনটেন্যান্স হেল্পার পদ দশটি, শুধু পুরুষ স্টোর হেল্পার পাঁচটি, এয়ারক্রাফট টেকনিক্যাল হেল্পার পদ একশো চল্লিশটি, পাম্প অপারেটর পদ একটি, ফায়ার হেল্পার পাঁচটি, স্টোর হেল্পার পদ আঠারোটি, সিকিউরিটি গার্ড পদ একশোটি এবং এয়ারক্রাফট ক্লিনার পদ একশো ষাটটি। প্রার্থীর বয়স তেইশ এপ্রিলে আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসএসসি সনদের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সকল পদের জন্য আবেদন ফি একশো বারো টাকা। আগ্রহী প্রার্থীরা ওয়েবসাইট থেকে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আপনি যদি সরকারি চাকরি খুঁজে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দ্রুত ও সঠিক চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।